আজকে জাম ভর্তার পার্টি হবে, সবাই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে ঈদের পরে বাড়িতে আসছি, বসে আছি দুপুর বেলায় গাছতলার। আর দেখ অনেকগুলা লোক সুখ এসে পড়ে গেছে ছেলেরা। প্রতিদিনই এরকম অবস্থা হয়। আজকে জাম ভর্তা তৈরি করতেছে, আশা করি ভালো লাগবে। আর শুধু খাওয়া তো পেট ভরে খায় না সবাই, আমোদ ফুর্তি করে খাওয়াটাই অনেক বড় বিষয়। তো এই জিনিসটা খুব ভালো লাগলো, সবাই একসাথে হইলো। দেখেন না, প্রায় 20-50 জন হয়ে গেছে অলরেডি। এই বিষয়টা কিন্তু কোনো শান্তি দেয়, মানে সবাই যাতে ঈদের পরে আসলে একসাথে হওয়া যায় গ্রামের মধ্যে, নাইলে বিভিন্ন কাজে সবাই সব সব জায়গায় থাকে, অনেকের সাথে অনেকে দেখা হয় না, কিন্তু ঈদ উপলক্ষে আসার পরে দেখা হয়, কথা হয়। এই বিষয়টা আসলে যারা শহরে থাকে তারাই আসলে অনুভব করতে পারে। আছে কি জানো, তুমি খাতা দিয়ে সিরিয়াল লিখে দিয়ে আমরা তথ্য সংগ্রহ হিসাবটা বুঝাই দিব। তুই এই যে তোমার বর্তমান আছে, বর্তার একটা সিস্টেম আছে।
আপনারা সবাই
এনে জাম করতে হইব।
5 কেজি। 5 কেজি।
এই দেখি মেমানি করে জাম দে।
হ্যাঁ, হ্যাঁ, মেমানি।
মেমানি মানে পোলা মানদের মোহ এই দুইটা করে দিল শেষ। যে প্রকার আইছে পুরা গ্রাম।